বিএনপির নেতারা ওসমান পরিবারকে পালাতে সহযোগিতা করেছে বলেছেন রাফিউর রাব্বি। বিএনপির নেতারা ত্বকীর হত্যাকারী ওসমান পরিবারকে দেশ ছেড়ে পালাতে সহযোগিতা করেছে বলে মন্তব্য করেছেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব রাফিউ রাফিউর রাব্বি। তিনি বলেন, ত্বকীর হত্যাকারী ওসমান পরিবার দেশ ছেড়ে পালিয়ে গেছে। সংবাদপত্রে দেখলাম বিএনপির কে কে তাদের সীমানা পার করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। বিএনপি বিএনপিকে প্রশ্ন করতে চাই, আপনারা মুখে একটা আর কাজে আরেকটা, এ দিয়ে জনগণের কি উপকার করবেন? আপনাদের দলে ফেসিবাদ মাফিয়াদের সহযোগীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমরা দৃশ্যমান ব্যবস্থা দেখতে দেখতে চাই। আজ শনিবার নারায়ণগঞ্জের চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে ত্বকী হত্যার একশো তেতাল্লিশ মাস উপলক্ষে আলোক প্রজ্বলন কর্মসূচিতে তিনি এই মন্তব্য করেন। রাফি রব্বি বলেন, শেখ হাসিনা যাওয়ার পর ছয়জনকে গ্রেপ্তার ও জবানবন্দি নেওয়া হয়েছে। এই হত্যার অভিযোগপত্র দিয়ে বিচার শুরু করার জন্য ছয় মাস কি যথেষ্ট নয়? আপনারা কি শেখ হাসিনার পথ ধরতে চান? শেখ হাসিনার বিচার ব্যবস্থা ধ্বংস করে যে অচল অবস্থা তৈরি করেছিল তার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি। তিনি বলেন, ছয় মাসেও চব্বিশের হত্যাকারীদের বিচারের আওতায় আনা হয়নি। সরকার যখন বিচার করে না তখন মানুষ আইন হাতে তুলে নেয়। এদিকে ভুক্তভোগীরা আইন হাতে তুলে নিচ্ছে, পাশাপাশি সরকার নীরবতার মধ্য দিয়ে তাদের দায় থেকে মুক্তি পেতে যাচ্ছে চাচ্ছে। ছেলে হত্যার দ্রুত বিচার দাবি করে রাফিউর রাব্বি বলেন, নির্দেশদাতা শামীম ওসমান, অয়ন ওসমান, আজমির ওসমান, শাহ নিজাম সহ যারা রয়েছে তাদের আইনের আওতায় নিয়ে এসে দ্রুত অভিযোগপত্র সম্পূর্ণ করে আদালতে জমা দেওয়ার দাবি জানাচ্ছি। আমরা বন্ধ হয়ে থাকা সব হত্যার বিচার চাই। নারায়ণগঞ্জে সাংস্কৃতিক জোটের সভাপতি জিয়াউল ইসলাম কাজলের সভাপতিত্বে আরও বক্তব্য দেন কবি হালিম আজাদ, সাংবাদিক মাহবুবুর রহমান সহ আরও অনেকে।